প্রিয় দর্শক, এটা কাশ্মীরও নয়, এটা হিমাচল প্রদেশও নয়, প্রত্যন্ত গ্রামে থাকা আমার ছোট্ট একটি ছাদ বাগান। নিস্তব্ধ সকাল, চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। প্রচণ্ড শীতকে উপেক্ষা করেও কুয়াশা ঢাকা এই আবছা প্রকৃতির রূপ চাক্ষুষ করার জন্য আমি প্রত্যেক দিন সকালে ছাদে চলে আসি। আমার প্রতিদিনের সকালের প্রথম কাজটি হলো আমার বাগান পরিদর্শন করা। তাই এই প্রচণ্ড ঠান্ডাকে উপেক্ষা করেও আমি ছাদে চলে এসেছি কুয়াশা ঘেরা প্রকৃতির রূপকে উপভোগ করার জন্য। প্রকৃতির যে এত রূপ, এত সৌন্দর্য, স্বচক্ষে না দেখলে সেটা বিশ্বাস করাই যায় না। প্রত্যন্ত গ্রামে থাকা আমার এই ছোট্ট ছাদ বাগানটি থেকে যতটুকু প্রাকৃতিক রূপ আমি আপনাদের সামনে তুলে ধরতে পারলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা ছোট্ট করে একটা লাইক দিয়ে দিন। কুয়াশাচ্ছন্ন প্রকৃতির সৌন্দর্য কিছুটা হলেও আপনারা এই ভিডিও থেকে অনুভব করতে পারবেন। তাই তো বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডাকেও উপেক্ষা করে আমি ছাদ বাগানে চলে আসি, আমার যতই কষ্ট হোক। দেখুন কি সুন্দর লাগছে, কি অপূর্ব রূপ এই কুয়াশাচ্ছন্ন প্রকৃতি, অসম্ভব সুন্দর লাগছে। তো বন্ধুরা, মূল ভিডিওয়ে যাওয়ার আগে আমার হৃদয়ের অনুভূতিটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই আপনারা মানিয়ে নেবেন। তো চলুন বন্ধুরা, এবার মূল ভিডিওয়ে যাওয়া যাক। দেখুন বন্ধুরা, শীতকাল মানেই চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। আমাদের খুব ভালো লাগে কুয়াশা দেখতে। এই কুয়াশা আচ্ছন্ন আবছা প্রকৃতি দেখতে খুব ভালো লাগে এবং আমার তো খুব ভালো লাগে, আমি খুব এনজয় করি। তবে গাছেদের জন্য এটা মোটেও সুবিধার নয়, বিশেষ করে অ্যাডেনিয়াম গাছের জন্য। এই অতিরিক্ত ঠান্ডা এবং কুয়াশার ফলে গাছের পাতা এবং কডেক্স দীর্ঘক্ষণ ভেজা থাকে, যার ফলে গাছে ফাঙ্গাস লাগার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। এমত অবস্থায় যদি কোনো গাছ ফাঙ্গাস আক্রান্ত হয়ে পড়ে তাহলে তার ট্রিটমেন্ট আমরা কিভাবে করব তাই নিয়েই থাকছে আজকের ভিডিও। আপনাদের সঙ্গে রয়েছি আমি Begom karima Haque, আর আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Begom karima Haque.
ওই যে কথায় আছে না, মাথা থাকলে মাথা ব্যথা হয়, ঠিক তেমনই গাছ থাকলে তার রোগ ব্যাধিও হবে। আর রোগ ব্যাধি আছে, তার সলিউশনও আছে। তাই ঠান্ডা মাথায় আমাদেরকে রোগ এবং রোগের কারণ জেনে তার সময় উপযোগী চিকিৎসা এবং পরিষেবা দিতে হবে। কোনো রোগকে ছোট করে দেখা উচিত না, সেটা গাছের ক্ষেত্রে হোক বা মানুষের ক্ষেত্রে হোক। কিছুদিন যাবৎ এই গাছটি আমার নজর এড়িয়েছিল, যার ফলে গাছটিতে একটু ফাঙ্গাসের আক্রমণ ঘটেছে এবং গাছটিতে শ্যাওলাও ধরেছে। এগুলো হওয়ার জন্য দায়ী একমাত্র অতিরিক্ত ঠান্ডা এবং প্রচুর কুয়াশার ফলে এই সমস্যাগুলো দেখা দেয়। শুধু অ্যাডেনিয়াম বলে না, যে কোনো গাছে এই সমস্যা দেখা দিতে পারে এই সময়ে। তাই অবশ্যই খেয়াল করতে হবে, গাছে যদি কোনো ফাঙ্গাস লেগে থাকে কোনো অংশে, দেখা মাত্র তার ট্রিটমেন্ট করা উচিত। কোনোভাবেই অবহেলা করা ঠিক না। যেমন আমার এই গাছটি, এটি একটি গ্রাফটিং করা গাছ, আমি নিজেই গ্রাফটিং করেছিলাম, কিন্তু আমার সেইভাবে এই গাছটিতে লক্ষ্য দেওয়া হয়নি। হঠাৎ আজকে নজরে পড়ল, এই জায়গাটায় দেখুন ফাঙ্গাসের অ্যাটাক হয়েছে ঠিক গ্রাফটিংয়ের নিচে। তো এটাকে যদি আমি প্রথম স্তরে লক্ষ্য করতাম তাহলে গাছটি এতটা ক্ষতিগ্রস্ত হতো না। এখন এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এই আক্রান্ত অংশটা বাদ দিতে হবে। তাই আমি এখন এই আক্রান্ত অংশটা বাদ দিয়ে নেব। তো যে অস্ত্রটা দিয়ে আমরা এটা কাটবো বা বাদ দেব, সেই অস্ত্রটা অবশ্যই স্যানিটাইজ করে নিতে হবে। তা না হলে এই অস্ত্রতে যদি কোনো ফাঙ্গাসের জীবাণু থাকে, সেটা আবারও গাছে ফাঙ্গাস লাগার সম্ভাবনা থেকে যাবে। তাই এই অস্ত্রটিকে যে কোনো স্যানিটাইজার দিয়ে হোক আর স্প্রিট দিয়ে হোক বা অ্যালকোহল দিয়ে হোক শোধন করে নিতে হবে। আপনাদের কাছে যদি কোনো কিছু না থাকে তাহলে আপনারা আগুনে এটিকে পুড়িয়েও নিতে পারেন বা নতুন ব্লেড ব্যবহার করতে পারেন। তবে আমার মতে ব্লেড না ব্যবহার করাই ভালো, এসব কাজে ব্লেড দিয়ে ভালো হয় না। এরকম একটি ছুঁচালো চাকু হলে ভালো হয় সব থেকে। কাজ করতে অনেকটাই সুবিধা হয়, যেটা ব্লেড দিয়ে সম্ভব নয়। তা আমি সমস্ত আক্রান্ত অংশ বাদ দিয়ে নিলাম। কোনোভাবেই যেন গাছের গায়ে আক্রান্ত অংশ লেগে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এবার এটিকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে, বেশ ভালো করে ধুয়ে নিতে হবে এবং গাছের গায়ে যে সবুজ সবুজ শ্যাওলাগুলো আছে সেগুলোকেও ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে। দীর্ঘদিন এই শ্যাওলা যদি গাছের গায়ে জমে থাকে তাহলে গাছে ফাঙ্গাস লাগার সম্ভাবনাও বেড়ে যায়।
তাই গাছটিকে সর্বদা নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করতে হবে। তাই বন্ধুরা, আমরা গাছের দিকে সবসময় খেয়াল রাখব, লক্ষ্য রাখব। গাছেরা আমাদেরকে অনেক আনন্দ দেয়, শান্তিও দেয়। তাই তাদেরকে আমরা একটু যদি আদর যত্ন করি তাহলে এরা সুন্দরভাবে বেড়ে উঠবে এবং সারা জীবন আপনাকে আনন্দ দেবে, ফুল দেবে, আপনার ছাদের বা বাগানের সৌন্দর্যকে কয়েক গুণ বাড়িয়ে দেবে যখন এই গাছটি আদর যত্ন পেয়ে আপনাকে ফুল দিতে থাকবে। একটি টিস্যুর সাহায্যে গাছটি ভালো করে মুছে নিতে হবে। বিশেষ করে কাটা জায়গাগুলো সুন্দর করে সমস্ত ভিজে অংশটা মুছে নিতে হবে, কারণ এই কাটা অংশ যদি দীর্ঘক্ষণ ভিজে থাকে তাহলে আবারও ফাঙ্গাস লাগার ভয় থাকবে। সেই জন্য এটিকে ভালো করে শুকিয়ে নিতে হবে। অ্যাডেনিয়াম হচ্ছে মরুভূমির গাছ, তাই এরা একটু শুষ্ক ভাব পছন্দ করে, ভেজা বা স্যাঁতস্যাঁতে ভাব এদের পছন্দ নয়। তাই যতটা সম্ভব এই গাছের কডেক্স এবং পাতাগুলোকে শুকনো রাখার চেষ্টা করতে হবে। সেজন্য আমি একটি টিস্যু পেপারের সাহায্যে যতটা সম্ভব এর গাটা মুছে শুকিয়ে নিলাম। পরিষ্কার করে নেওয়ার পরেও দেখা যাচ্ছে কিছু অংশে কালো কালো রয়ে গেছে আক্রান্ত স্থান, তাই সেগুলোকেও আমি বাদ দিয়ে নিচ্ছি। একদম নিট অ্যান্ড ক্লিন করে নিতে হবে, তবেই ফাঙ্গাস এড়ানো যাবে। গাছটি যদি সুস্থ থাকে এবং সঠিক পুষ্টিগুণ পায় তাহলে যেটুকু অংশ বেঁচে থাকবে মাস ছয়েকের মধ্যে ওই জায়গাগুলো পূরণ হয়ে যাবে। এবার আমাদের যে কাজটা করতে হবে এটা খুবই গুরুত্বপূর্ণ কাজ, অবশ্যই এটা করা দরকার। কাটা অংশে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দিতে হবে। যেহেতু কাটা অংশটি একটু ভেজা ভেজা আছে, তাই আমি ফাঙ্গিসাইডে আর কোনো জল মিশিয়ে পেস্ট করে নিলাম না, শুকনোই দিচ্ছি। দেখুন, শুকনোটা দেওয়ার সাথে সাথে কিন্তু ভিজেই যাচ্ছে, তাই এখানে আমি শুকনো পাউডারটাই ব্যবহার করে নিচ্ছি। যে কোনো তুলি অথবা বার্শোয়ের সাহায্যে এর মধ্যে প্রবেশ করিয়ে পুরো ক্ষতস্থানটা ঢেকে দিতে হবে। আমি এখানে একটি কটন বাডস ব্যবহার করছি। যদি আপনাদের কোনো গাছ এই রকম আক্রান্ত হয়ে থাকে তাহলে ভয় না পেয়ে আপনারা এইভাবে ট্রিটমেন্ট করে নিন। আপনাদের গাছ একদিন যথাযথ সময়ে গাছটি আবার সুস্থ হয়ে উঠবে। এবার গাছটিকে আমরা ছায়াযুক্ত স্থানে খোলামেলা জায়গায় রেখে দেব কিছুদিনের জন্য। তারপর আমরা গাছটিকে বাইরে বের করে দেব, কারণ এখন শীতের সময় কুয়াশা পড়তে পারে রাত্রের দিকে। তাই গাছটিকে আমরা শেডের নিচে আপাতত রাখব কিছুদিনের জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, এই রকম গঠনমূলক ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে আসি, ধন্যবাদ।